গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আজকে সকালে কোনো কাজই হয়নি, শুধু বাসনটা মাজা হয়েছে, কাপড় চোপড় কাচা হয়েছে, আর সমস্ত কাজ পড়ে আছে। কি বলবো তোমাদের, সমস্ত কাজ কেন পড়ে আছে? তাড়াতাড়ি করে কাপড় চোপড় কেচে বাসন মেজে চান করে নিয়েছি। চান আমার হয়ে গেছে, চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি, দেখতেই পাচ্ছ সব ভিজে। এখন ঘরদোর মুছবো, বিছানা তুলবো, তারপরে আজকে বিরাট বড় বড় দুটো কচু শাক নিয়ে এসছে, সেই কচু শাক দুটো কাটবো, শোলা কচু। বিছানাগুলো তুলে নিই, বিছানাগুলো আগে গুছিয়ে নিয়ে ঝেড়ে তারপর ঘরটা মুছবো, নাহলে আবার নোংরা পড়বে মেঝের উপরে। চলো বন্ধুরা, সারাদিন কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কোথায় শ্যামা, কোথায় যাচ্ছ? বৃষ্টি পড়ছে, বাইরে যেও না। হ্যাঁ, দাদা চলে আসবে, তুমি চলে এসো, চলে এসো, নেমে এসো। তাহলে বৃষ্টিতে ভিজবে না, ওই সিঁড়ির উপর গিয়ে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ যাও, ঠিক আছে, টাটা।
চলো চলো চলো
এখন মুছবো ঘর, তার আগে এসো, আস্তে আস্তে এসো।
চলো।
তার আগে এই যে অগোছাল হয়ে আছে বিছানাগুলো, বাসি বিছানা, এগুলো সব গুছোতে হবে। হ্যাঁ, সব নোংরা লেগে আছে, নোংরা। দাঁড়াও, চাচা তো নেই, তুমি তো ভালো মেয়ে, পরিষ্কার বিছানায় বসবে। হ্যাঁ, এগুলো সব গুছিয়ে নিই, সব অগোছাল হয়ে আছে বাবারে।
দাদার ঘরে ঢুকছে নাকি? ঢুকে গেলে আর বের করতে নেই।
দেখে তো দেখছি দাদা কি চালা, হাতটা তো নিয়ে নিল। হ্যাঁ কই? ও বাবা, তোমার হার এটা নাও, তোমার হারটা পরে নাও।
না, তোমার ঘরে ঢুকবে না তোরটা। না
তোমার হ্যাঁ খুলে দে। নজর কাটি অন্য একটা হারের সঙ্গে ছিল, সেই হারটা কেটে গেছে। কেটে যাওয়ার পরে ছোটো মতন হার এই হারটার ভেতরে আমি গলিয়েছি, নজর কাঠিটার ভেতরে দিয়েছি, কিন্তু হারটা মাথাতে গলছে না।
দেখি পিছনে।
চেপে লাগাবি, নাহলে আবার খুলে যাবে।
চাপ চেপে দে। দুটো চুড়ি, তিন তিন ধাতুর চুড়ি কোথায় ফেলে দিয়েছে আর খুঁজেই পেলাম না। হয়েছে? এবার বিছানাতে নামো, বিছানাটা আমি ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই।
হাড় পড়বে এবার, হাড় পড়বে।
এটা পড়বে না কেন?
ও ওই করে গো।
ওই পড়তে চায় না, কিচ্ছু পড়তে চায় না, সব খুলে ফেলে দেবে।
হ্যাঁ না, দাঁড়াটা হবে না, দাঁড়াটা বেশ লম্বা মতো আছে, আসানে তাড়াতাড়ি গলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই লম্বা হোক আর ছোটো হোক, ও ওরকম 2 মিনিটের জন্য নেবে আর সব ছুঁড়ে ফেলে দেবে। কোনো জিনিসের মর্ম বোঝে না, কিছু পড়তেও চায় না। দে খুলে রেখে দে বাবু, নাহলে ফেলে দেবে। চুড়ি দুটো ফেলে দিয়েছে আর খুঁজেই পেলাম না। এত জিনিস ফেলছে এখন ওখানে সব খুঁজে পাচ্ছি, কিন্তু আর চুড়ি দুটো পেলাম না। রেখে দে, আমি চাত্রিকে আমার ঝটপট করে কাজ সারতে দে। তুমি নামো বিছানাতে শোনা, নেমে যাও, আমি পরিষ্কার করি, তারপর উঠবে বিছানা, ঠিক আছে? তুমি তো ভালো মা। হুম
কি খাবো কি খাবো?
হুম, ভাত খাবি?
তিন বেলা ভাত খাচ্ছি, আমি খাবো না।
কি খাবি বল? আজকে টিফিন মিফিন করবো না, ভাত বসিয়ে দেবো।
চাউমিন করো, চাউমিনটা আছে ওটা আমার করে দাও।
চাউমিন আমি করার সময় নেই, আমি চাউমিন করবো কখন? কচু শাক পড়ে রয়েছে, কচু শাকগুলো কাটতে হবে।
ম্যাগি খাবো।
ম্যাগি করে নিয়ে এসে খাবি তুই? নিজে করে খাবি?
আমি কি করবো? আমি নিজে করে খাবো।
তাহলে ম্যাগি নিয়ে আসবি এখানে, বোনের ভাত খাই দেবো।
কে
তোর না, আমাদের না।
কোথায় যাবি? বাইরে বৃষ্টি পড়ছে তো।
শুধু বাইরে আর বাইরে, বাইরে ছাড়া আর কোনো কাজ নেই তো। এই বৃষ্টিতে কোথায় যাবি বাইরে? সবসময় বাইরে যেতে নেই মা। দেখ ওই দেখ, ওই দেখ কি করেছে দেখ চাদরটা, ফের কালি দিয়ে দেখ, পেনের কালি দিয়ে দেখেছিস ঘিজে ঘিজে করেছে। কালকে সবাই পাতলাম। এই একটা লঙ্কা নিয়েছে, লঙ্কাটা ভেঙে যদি নেয়, লঙ্কা নিয়েছে দেখ, লঙ্কাটা ভাঙলে গা জ্বালা করবে, চোখে দিলে চোখ জ্বালা করবে। না চলে আসে, বিছানা পরিষ্কার হয়ে গেছে। ওই চলে এসো, হয়ে গেছে, চলে এসো,
চ ঘরে চ, ঘরে আয়, ঘরে এসো। না দেবো না,
চলে এসো, এদিকে একটু ভাব,
বলছে চোখে দেবে না।
চলে এসো, বিছানা পরিষ্কার হয়ে গেছে।
হয়
যাও এবার যাও। হুম,
যা, তুমি যা, আমি যাচ্ছি, যাও।
ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো, যাও খেলা করো, যাও।
বড় হয়ে গেলে কি আর বিছানা নোংরা করবে? করবে না। এখন ছোট আছে, এখন বিছানা যতই পরিষ্কার করি না কেন বিছানায় উঠবে, খেলাধুলা করবে, কোথায় যাবে না হলে এই বর্ষার সময় আরো বিশেষ করে। পাশ বালিশটা এত লম্বা ছিল, পাশ বালিশটা এত লম্বা ছিল,
বড় কথা না, বড় কথা আমার চাপে ছোট হয়ে গেছে।
হ্যাঁ এতটা বড় ছিল, এতটা বড় হয়ে এইটুকুনি হয়ে গেছে।
তুমি ওই অনেক করে দিয়েছো, এক সপ্তাহ বা এক মাস ওরম রেখে দাও, আবার লম্বা হয়ে যাবে।
এ না রে, ওটা শিমুল তুলো দেওয়া না ভেতরে, ওই জন্য শিমুল তুলো বার হয়ে যায়, ক্ষয়ে যায়, ধুলোর মতন বার হয়ে গিয়ে কমে যায়। চলো এবার
হয় আড়াইজন উঠে পড়ে স্পিচ নাই।
থাক, ও নাহলে কাজ করতে দেবে না
মহারানি
মহারানী তো। তো বন্ধুরা কত বড় কচু শাক তোমাদের দেখাতে চলেছি, চলো শোলা কচু। এই দেখো কালকে নিয়ে এসছে, আজকের মধ্যে শুকিয়ে একদম পুরো দড়ি হয়ে গেছে। এই দেখো আমার থেকে লম্বা তো কচু গাছটা, আমার থেকে লম্বা,
তোমার থেকে লম্বা, আমার থেকে আমার হাইটের মনে হচ্ছে। হ্যাঁ,
তোর হাইটে হবে। বাবা শুকিয়ে গেছে, এই যে এখন শুকিয়ে গেছে, গলবে কিনা জানি না, শুকিয়ে গেলে অতিরিক্ত শুকিয়ে গেলে গলতে চায় না। এই দেখো দুটো গাছ, আর নিচের এই অংশটাও কেটে দিয়ে দেবো, এই নিচের কচুটাও কেটে দিয়ে দেবো, অনেকটা বড় আছে। ইলিশ মাছের মাথাতে করলে তো দারুণ লাগে, কিন্তু ইলিশ মাছের মাথা এখন পাবো কোথায়, দেখি কি আনে, সেগুলো দিয়ে করবো। এগুলো কাটবো, এক্ষুনি কাটতে বসবো।
ধরতে গেলে দম বেরিয়ে যাচ্ছে, কাটতে বসবে।
কাটবো না।